আসসালামু আলাইকুম। ধৈর্য ধরো, সবার সময় চিরকাল এক থাকে না, সময় ঘুরবেই, ভালো সময় আসবেই। নিজে যেটা ঠিক মনে হয় বুদ্ধি খাটিয়ে এগিয়ে চলো, লোকের কথায় কান দিও না, শুধু নিজের উপর বিশ্বাস রেখো, সফলতা ধরা দেবেই। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে মায়া, যেটা মানুষকে মৃত্যুর আগেই জিন্দালাশ বানিয়ে দেয়। যারা কাউকে হারিয়ে খুব ডিপ্রেশনে আছে, এই গল্পটা তাদের জন্য। একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল যে, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে ঘরটা উড়িয়ে দিলে, কেন করলে? তখন আল্লাহ উত্তরে বলেছিল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। আমাদের জীবন থেকে কিছু মানুষ কেড়ে নেয় এই জন্য যেন তারা আমাদের ক্ষতির কারণ না হয়। আলহামদুলিল্লাহ, একমাত্র আল্লাহ পাকই উত্তম পরিকল্পনাকারী, তাই আল্লাহকে বিশ্বাস করুন, আল্লাহর উপর ভরসা রাখুন।